দুটি হাত দিয়েছেন, একটি আমার পরিবারের জন্য, একটি সবসময় আপনাদের মাথায় থাকবে ইনশাল্লাহ। আপনারা আমার জন্য সবসময় দোয়া করবেন যাতে আমি আপনাদের মুখ উজ্জ্বল করতে পারি। আপনাদের সন্তান হয়ে, আপনাদের উপজেলা পরিষদে নির্বাচিত হয়ে আমি যদি সেখানে যাই, তাহলে আপনাদের মুখ উজ্জ্বল করতে পারি, সেই দোয়া আপনি করবেন। এবং আমি আপনাদের আশ্বস্ত করতে চাই এবং আপনাদের কাছে ওয়াদা করতে চাই যে আমি আপনাদের যে হচ্ছে আপনাদের যে নাগরিক অধিকার, গরিব দুঃখীদের যে হক, এটা আপনারা শতভাগ আপনারা এটা পাবেন। এটা সুনিশ্চিত যে এখানে কোনো দুর্নীতি হবে না, এখানে সৎ ও নিষ্ঠার সাথে দায়িত্বটা পালন হবে। একটা চীনা একটা প্রবাদ আছে, যদি 1 বছরের পরিকল্পনা করো তাহলে তুমি ধান চাষ করো, যদি তুমি 30 বছরের পরিকল্পনা করো তাহলে তুমি গাছ লাগাও, আর যদি তুমি 100 বছরের পরিকল্পনা করো তাহলে তুমি মানুষ বপন করো। তো আমরা সেই মানুষ বপন করতে চাই, আমরা সেই মানুষকে পরিবর্তন করতে চাই। মানুষ পরিবর্তন হলে পরিবার হবে আমাদের, পরিবর্তন হবে আমাদের পরিবার, পরিবার পরিবর্তন হলে পরিবর্তন হবে আমাদের সমাজ, আর সমাজ পরিবর্তন হলে পরিবর্তন হবে আমাদের দেশ। আমাদের দেশে, আমাদের সমাজে আমাদের যে সন্তানরা বেড়ে উঠছে, তাদের আলো বাতাস, তাদের পরিবেশ, এটা সুন্দর, সুষ্ঠু, সন্ত্রাস, মাদক, ক্ষুধা, দারিদ্র, স্মার্ট একটা উপজেলা হিসাবে পরিণত করতে চাই ইনশাল্লাহ। আপনাদেরকে সাথে নিয়ে সবসময় আমি প্রত্যেকটা এলাকায় ঘুরে ঘুরে দেখব কোথায় কি প্রয়োজন আছে, কোথায় কি সমস্যা আছে, কি প্রয়োজন, সেগুলো আপনাদেরকে সাথে নিয়ে আমি সমাধান করার চেষ্টা করব। আমি কোনো দায়িত্বই কারোর কাছে অর্পিত করে শুধু বসে থাকবো না, সেই দায়িত্ব সে সঠিকভাবে পালন করছে কিনা সেটাও তদারকি করব ইনশাল্লাহ। আপনারা শুধু আমার জন্য দোয়া করেন যাতে আমি সেই আপনাদের সেবা করার সুযোগটা পাই, আপনাদের জন্য কিছু করতে পারি, আপনাদের জন্য কিছু, আমি আপনাদের মেয়ে হিসাবে, আপনার 1 নম্বর ওয়ার্ডের মেয়ে হিসাবে আমি যাতে এই সদর উপজেলাকে একটা স্মার্ট গতিশীল উপজেলায় পরিণত করতে পারি, সেই দোয়াটা আপনারা শুধু আমার জন্য করেন। এবং সকলে 29 তারিখে নির্বাচনের দিন একটা আলো আধারের নির্বাচন, ভালো মন্দ, ন্যায় নীতি, সুনীতি, দুর্নীতির নির্বাচন। এই নির্বাচনে আপনারা সবসময় আলোর পথে থাকবেন, ভালোর সাথে থাকবেন, সত্যের সাথে থাকবেন, আপনারা সঠিক সিদ্ধান্ত বেছে নেবেন। আমি আপনাদের সন্তান হিসেবে না, আমি আপনাদের বলতে চাই যে আমি যদি যোগ্য হই, আমি যদি যোগ্য প্রার্থী হয়ে থাকি, তাহলে অবশ্যই আপনারা আমাকে নির্বাচিত করবেন। এবং আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমি আমার কথা।